উচিত এই বিষয়টা আসলে তদন্ত করা আরো ভালো করে, এত অল্প সময়ে এই বিষয়টা নিয়ে এত এত কেন ঘটনাগুলো ঘটছে।
ঘুরে বেড়াবে। আর যারা নির্যাতিত তাদেরকে কাঁদতে কাঁদতে বিচার চাইতে হবে। সমাজে এমনটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না।
আজকে আসলে খুবই একটি আমাদের জন্য একটা ট্র্যাজিক নিউজ খবর আমরা পেয়েছি গতকাল, এবং এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে আমরা এখন বাংলাদেশে শুধু এই ঘটনাই নয়, পটুয়াখালীর, আমরা এর আগে আসিয়ার ঘটনা দেখেছি, শুনেছি, এবং সাম্প্রতিক সময়ে আমাদের মা বোনদের উপরে এই সহিংসতা এবং ধর্ষণের মতো ঘটনাগুলো আমাদেরকে অনেক উদ্বেগ তৈরি করছে আমাদের ভিতরে। তো আমরা এটাও জেনেছি যে পটুয়াখালীর যে বোন আমাদের ভিকটিম, তিনি একজন শহীদ পরিবারের সদস্য, তার বাবা এই জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছিলেন। শুধু শহীদ পরিবারের কন্যা হিসেবেই নয়, তারা কিন্তু তাৎক্ষণিকভাবে এই সকল ঘটনাতে প্রতিক্রিয়া জানিয়েছে, সেই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে। আমরা মূলত আজকে এখানে এসেছি যে এই একটি ঘটনার জন্যই নয় কেবল, বরং সারা দেশে যে ঘটনাগুলো ঘটতেছে সামগ্রিকভাবে সেটার প্রতিবাদ জানাচ্ছে। এবং আমাদের যে বোন, যে ভিকটিম, তিনি নিজেই এটা বলেছেন যে তিনি তার নিজের জন্য না, সারা দেশের মেয়েদের যাতে নিরাপত্তা নিশ্চিত হয় এবং যারা এই ঘটনাগুলোর শিকার হচ্ছে, সহিংসতা, ধর্ষণের শিকার হচ্ছে, সেটা যাতে কঠোর শাস্তি নিশ্চিত করা হয়। তো আমরা সারা দেশে এই ঘটনাগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা তত্ত্বাবধান করছি এবং সরকারের কাছে, স্থানীয় প্রশাসনের কাছে আমাদের নেতাকর্মীরা সে বিষয়ে কাজ করছে।
এটা কি পতিত সরকারের কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কিনা?
উচিত এই বিষয়টা আসলে তদন্ত করা আরো ভালো করে, এত অল্প সময়ে এই বিষয়টা নিয়ে এত এত কেন ঘটনাগুলো ঘটছে। তো আমার মনে হয় যে দ্রুত দ্রুত যদি বিচার এবং গ্রেপ্তার এবং বিচারের কার্যক্রমগুলো করা যায়, তাহলে এই বিষয়গুলো আসলে কমে আসবে এবং প্রকৃত সত্যটা আসলে উদ্ঘাটিত হবে।
ঘুরে বেড়াবে। আর যারা নির্যাতিত তাদেরকে কাঁদতে কাঁদতে বিচার চাইতে হবে। সমাজে এমনটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ হতেই হবে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। বিগত বছরগুলোতে যেমন বিচারহীনতার সংস্কৃতি ছিল, সেটা থেকে আমাদের বের হতেই হবে। ছোট মেয়েটা একটা খুবই একটা সিগনিফিক্যান্ট কথা বলেছে। সে বলছিল যে আমি শহীদের মেয়ে হিসেবে বিচার চাই না, আমি চাই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যাতে আমার জন্য ন্যায় বিচার হয়। এবং আমাদের মনে রাখতে হবে যে ন্যায় বিচারে যদি দেরি হয় সেটা এক ধরনের অন্যায়ের পক্ষ নেয়া। আমাদের দায়িত্বশীলদের মনে রাখতে হবে যে ন্যায় বিচার কারোর প্রতি করুণা নয়, ন্যায় বিচার প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার এবং এই ক্ষেত্রে যত ধরনের এরকম অপকর্ম হয়েছে সেগুলোর ক্ষেত্রে সুষ্ঠু বিচার দ্রুততার সাথে করা প্রয়োজন এবং সেই দাবি আমরা জানাই।